পাওয়ার টিলার পুরাতন আর কি বিক্রি হয়ে গেল। এই যে উনি আমাদের এলাকার জামাই, আগে উনি চালাইতো। কয়দিন না চালাইছেন?
দুই সিজন।
দুই সিজন, দুই সিজন চালাইছে, এখন বিক্রি হয়েছে।
আগে অন্য খারোগা ভিডিও উঠুক দে, অন্য খারোগা, অন্য খারোগা, অন্য খারোগা, অন্য খারোগা ভিডিও উঠুক দে।
তার কাছ থেকে এই লোকে কিনে নিছে,
অন্য খারো, অন্য
আওয়া জামাই
উনি আরেক জামাই আমরা এলাকারই, বুঝছেন? দাম ঠিক আছে কিনা যারা এই সম্বন্ধে বুঝেন অবশ্যই জানাইবেন। দুই সিজন জমি চাষ করছে।
হাল পাইছে,
এটা এই যে কিছু রশি টসি লাগাইল আছে, ভাঙে গেছে আর কি, এগুলো টুকিটাকি কিছু কাজ কাম করতে হইব। আর দু চার পাঁচ হাজার টাকার কাম আছে। এটা সাথে কি কি দিতেছে জানেন? দুইটা টায়ার চাক্কা আছে না, এই কই না কি কি দিবেন কই?
আছে, রেস আছে, এগুলো দিব মারি।
রেস আছে, মানে বক্স, মানে নতুন একটা মেশিন কিনলে সাথে যা যা থাকে সব কিছু দিয়ে দিবেন নাকি?
যা আছে বক্স, পুরো এক বক্স আছে।
দিয়ে দিবেন তো? হ্যাঁ, সব কিছু দিয়ে দেওয়া হইব। হাল আছে দুই সেট, মানে শুকনার মাধ্যমে চলার লাগে না, দইলা এবং ফেহি, ফেহি চাষের।
দুই লাখ পেজ আছে।
আচ্ছা, কয় টাকা বিক্রি করছেন? আচ্ছা এই রাহেন, এটা আগে ধরেন আপনি, দেখি স্টার্ট লো নাকি, মানে এখানে স্টার্ট লইব,
হ্যাঁ
ভালো হয়েছে।
আমি স্টাই করে দেখি লয় কিনা।
হ্যাঁ,
আপনি একটু পাওয়ারটা দিন।
নাই আর
তুমি কি নাই বলে ঠিক আছে।
লাগতো না।
আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। কয় টাকা আপনার লগে কোনটা কইছে দেখেন, দরদাম ফয়সলা হয়েছে। আগে কয় টাকা দেওয়া হয়েছিল?
আট হাজার
আট হাজার টাকা।
লোন লোন লোন
টাকা লইন গুনা দেখতেন না?
অবশ্যই না।
গুনা দেখি তো কবেন যে টিয়া বুঝা পাইছেন নাকি?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
না সব কোন সব কোন একটা একটা বান্ডেল
গুণক দে জামাই অস্ত আস্তে আনে কোনটা
না
কোন একশো
যাবেন, বান্ডি কোনটা যাবেন?
না, আমি বলুন
আমি দামে বড় কিনা লাগ
বাঙ্গা লাগে মরি ওখানে বাঙ্গা রাখে দিল তো দুইটা চলতো।
চার পাঁচ ছয় সাত আট
রেখে দিই, রেখে দিই।
কে তো নাই,
এগারো বারো তেরো চোদ্দ দুইটা গেছে, পনেরো তোমার দুইটা গেছে গা, ষোলো সতেরো।
এক ঘন্টা থাকবে।
টিয়া বুঝা পাইছেন?
এস
কয় টাকা বুঝা পাইছেন?
এক লক্ষ
আগে কত পাইছেন? আগে পরে মিলে সব মিলে কয় টাকা পাইছেন কোন?
টোটাল এক লক্ষ আট হাজার টাকা হয়েছে।
টোটাল এক লক্ষ আট হাজার টাকা আপনি বুঝা পাইছেন।
যা যা কথা তা পাইছেন
এস এক লাখ আট হাজার।
কয় টাকা কথা আছিল? যা কথা আছিল সম্পূর্ণ বুঝা পাইছেন তো নাকি?
জি
এখন আমরা মেশিন বুঝা পাইছি, মেশিনের বাকি রেস, হাল সেট, টায়ার ওইগুলি পরবর্তী আপনি বুঝাই দিবেন। ওটি পাইছি না কিন্তু এখনো, ঠিক আছে?
ঠিক আছে, এই তো ঘন্টার ভিতরে এফ I R.
কবে দিবেন ওটি? ঘন্টা আনির ভিতরে দিয়ে দিব ইনশাআল্লাহ। মেশিন হচ্ছে মনে করেন যে দেও বংশ জিনিস, সবারই হয় না।
জানাটা দিয়ে এমনি।
দোয়া করেন আল্লাহ তাআলা যেন দেয়, যে লোকে কিনছে আশা করিয়া তার মনের আশা যেন পূরণ হয়, এই আর কি।